প্রথম পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। আগে ঈশ্বর সাধনা না আগে লেখাপড়া? মাস্টার। ভবানী ঠাকুর প্রফুল্লকে সাধন আরম্ভ করালেন। ভবানী ঠাকুর প্রফুল্লকে সাধন আরম্ভ করালেন। প্রথম বৎসর ভবানী ঠাকুর প্রফুল্লের বাড়িতে কোনো পুরুষকে যাইতে দিতেন না, বা তাহাকে বাড়ির বাহিরে কোনো পুরুষের সঙ্গে আলাপ করিতে দিতেন না। দ্বিতীয় বৎসর আলাপ পক্ষে নিষেধ রহিত করিলেন, কিন্তু তাহার বাড়িতে কোনো পুরুষকে যাইতে দিতেন না। পরে তৃতীয় বৎসর যখন প্রফুল্ল মাথা মুড়াইল, তখন ভবানী ঠাকুর বাছা বাছা শিষ্য সঙ্গে লইয়া প্রফুল্লের নিকট যাইতেন। প্রফুল্ল ন্যাড়া মাথায় অবনত মুখে তাহাদের সঙ্গে শাস্ত্রীয় আলোচনা করিত। তারপরে প্রফুল্ল বিদ্যা শিক্ষা আরম্ভ, ব্যাকরণ পড়া হলো, রঘু কুমার, নৈষধ, শকুন্তলা, একটু সাংখ্য, একটু বেদান্ত, একটু ন্যায়। শ্রীরামকৃষ্ণ, এর মানে কি জানো? না পড়লে শুনলে জ্ঞান হয় না। যে লিখেছে এসব লোকই এই মত, এইসব লোকেরই এই মত। এরা ভাবে আগে লেখাপড়া তারপর ঈশ্বর। ঈশ্বরকে জানতে হলে লেখাপড়া চাই, কিন্তু যদু মল্লিকের সঙ্গে যদি আলাপ করতে হয় তাহলে তার কখানা বাড়ি, কত টাকা, কত কোম্পানির কাগজ, এসব আগে আমার অত খবর কাজ আমার অত খবরে কাজ কি? জোশও করে স্তব করেই হোক, দারোয়ানকে ধাক্কা মেরেই হোক, কোনো মতে বাড়ির ভিতর ঢুকে যদু মল্লিকের সঙ্গে আলাপ করতে হয়। আর যদি টাকা কড়ি ঐশ্বর্যের খবর জানতে ইচ্ছা হয় তখন যদু মল্লিককে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে, খুব সহজে হয়ে যাবে। আগে রাম, তারপর রামের ঐশ্বর্য জগৎ। তাই বাল্মীকি মরা মন্ত্র জপ করেছিলেন, ম অর্থাৎ ঈশ্বর, তারপর রা অর্থাৎ জগৎ, তার ঐশ্বর্য। ভক্তেরা অবাক হইয়া ঠাকুরের কথামৃত পান করিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।